নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc সবেমাত্র একটা ফিফথ ফেজ ইন্টারভিউ ডেট কিন্তু প্রকাশ করে দিল। সেখানে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সেই ইন্টারভিউ কারা কারা ডাক পেয়েছে এবং সেই ইন্টারভিউ ডেট কবে থেকে শুরু হতে চলেছে, কতজন ক্যান্ডিডেটকে ডাকা হলো, ঠিক আছে, তোমাদের কই কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কবে থেকে যেতে হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমের মতো এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাহলে request you to join our Telegram group. ইতিমধ্যে অনেকজন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। গতকাল ডাব্লিউপি এবং কেপি একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল। কেপি এক্সামের ডেট তোমাদের ঠিক করা হয়েছে, তোমাদের মে মাসে নাকি কেপি এক্সাম হবে 18/5/2025। ওইটা নোটিশটা একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যারা চেক আউট করনি অবশ্যই চেক আউট করে নিও। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কী করবে, ফার্স্ট অফ অল তোমাদের যেটা করতে হবে সেটা হলো ভিউ অল সেকশানে ক্লিক করে নিও। এই ভিউ অল সেকশানে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ আমি ভিউ অল সেকশানে তোমাদের ক্লিক করে নিয়েছি। তো ভিউ অল সেকশানে ক্লিক করার পর তোমাদের পাবলিক সার্ভিস কমিশনের একটা অন্য পেজে চলে আসবে। সেই অন্য পেজে আসার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। Schedule for interview of fifth phase for the recruitment to the post of junior engineer civil mechanical and electrical recruitment examination 2022, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 9/2022, অর্থাৎ 9/2022 2022 সালে যে অ্যাডভার্টাইজ রিক্রুটমেন্ট ছিল সেটার ফিফথ ফেজ, বুঝতে পারছো, মানে 5 নাম্বার ফেজের ইন্টারভিউ ডেট কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। তোমরা কী করবে, এই পিডিএফটা সরাসরি কিন্তু ডাউনলোড করে নিয়ে দিবে। এই পিডিএফ অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। গতকালই প্রকাশিত হয়েছে 27শে জানুয়ারি 2025 পাবলিক সার্ভিস কমিশন, যেটা নম্বরটা তোমাদের সামনে শো হচ্ছে, interview schedule for fifth phase, ঠিক আছে, 5 নাম্বার ফেজের জন্য ইন্টারভিউ ডেট কিন্তু প্রকাশ করে দিয়েছে। আমি বলছি স্টেপ ওয়াইজ, তোমরা একবার দেখে নাও। Junior engineer civil mechanical and electric engineer recruitment examination 2022-এর advertisement number ছিল এটা 9/2022। List of candidate call for the interview for the fifth phase civil engineer branch, schedule of interview of other pass will be publish in due course. Reporting time, দেখো অনেকেই জিজ্ঞেস করছিলে রিপোর্টিং টাইম কখন আছে, তো রিপোর্টিং টাইম দেখা যাচ্ছে 10:30 থেকে first half and second half. First half তোমাদের শুরু হচ্ছে 10:30 থেকে, সেকেন্ড হাফ হচ্ছে 12টা থেকে, ঠিক আছে। তো চলো বোর্ড ওয়ানের ডে ওয়ান মানে 12/2/2025 তারিখে ওয়েনেসডে পড়ছে, যে সমস্ত ক্যান্ডিডেটের নাম আছে তোমরা দেখে নিও এবং রোল নাম্বারগুলো চেক আউট করে নিও। অ্যাজ সাচ রোল নাম্বারগুলো আছে তার সাথে নামও আছে। প্রথম ফেজ হচ্ছে 11টা থেকে, দ্বিতীয় ফেজ হচ্ছে 1:30 দিকে, ঠিক আছে। তারা জিজ্ঞেস করছিল যারা রিপোর্টিং টাইম তোমাদের 10:30 ফার্স্ট ফেজ, আর সেকেন্ড ফেজ হচ্ছে তোমাদের 12টা সেকেন্ড হাফ, ঠিক আছে। তোমরা কিন্তু এই নাম্বারগুলো মানে 12 তারিখে যারা আছে তোমরা কিন্তু এই নামগুলো একটু দেখে নিও, ঠিক আছে। যাদের যাদের নাম আছে আর কারো কাছে যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে, কোনো ক্যান্ডিডেট যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তারপর দেখো ডে 2 মানে 13/2/2025 সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেটের নাম আছে তোমরা কিন্তু সেগুলো একটু দেখে নিও, ঠিক আছে।
একইভাবে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, এখানে বলছে list of candidate interview for the future civil engineer branch civil engineer, এটা রিপোর্টিং টাইম। একইভাবে এটা সিভিল ইঞ্জিনিয়ার ব্রাঞ্চের রিপোর্টিং টাইম হচ্ছে 17 তারিখে তোমাদের যেটা হচ্ছে, সে সমস্ত ক্যান্ডিডেট নামগুলো দেখে নিও। একইভাবে সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট কিন্তু তারা প্রকাশ করেছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। পরপর করে কিন্তু ডেট আছে 25/2/2026, আমাদের লাস্ট চলছে 28/2/2025 তারিখে, মানে ডে 10, মানে 10 দিন ধরে চলবে এই ইন্টারভিউ। তোমরা এই নামগুলো দেখে নিও, ঠিক আছে। এখানে বলা হয়েছে this is the schedule interview of fifth, মানে 5 নাম্বার ফেজের ইন্টারভিউ প্রকাশ করা হয়েছে। Schedule interview upcoming phase will be publish due course, মানে আরও ইন্টারভিউ ডেট যে প্রকাশ করা হবে একে এই নোটিশের আকারে এটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু দেখে নিও। এখানে বলা হয়েছে list of candidate call for interview civil engineer by report time হচ্ছে 10:30 তোমাদের রিপোর্টিং ফার্স্ট হাফ, আর সেকেন্ড হাফ হচ্ছে তোমাদের 12টার সময়। The candidate are being call for interview personal subject to verification their eligibility, মানে যেটা হয় তোমাদের ইন্টারভিউ যে সমস্ত কাগজ লাগবে, ডকুমেন্টস লাগবে, এনি ক্যান্ডিডেট যদি তোমরা অরিজিনাল সার্টিফিকেট দেখাতে হও তোমাদের ক্যান্সেল করে দেওয়া হবে। Any candidate does not appear, তুমি যদি ইন্টারভিউ অ্যাপিয়ার না হয় তোমাকে ক্যান্সেল করা হবে, মানে এই ব্যাপারগুলোই বলা হয়েছে। তোমাকে অবশ্যই বাংলা লিখতে এবং জানতে হবে। তোমাকে age relaxation SC ST OBC সঠিক কাগজ দিলে তবেই তোমাকে পাওয়া যাবে, আদারওয়াইজ পাবে না। আর যদি অন্য if any stage even after issue of letter appointment a candidate found ineligible, তুমি যদি ইনএলিজিবল যে কোনো মানে ইন্টারভিউর টাইমে বা সিলেকশনের সময় ইলিজিবল হয়, তোমার পুরো প্রক্রিয়াটা কিন্তু বাতিল করে দেওয়া হবে by the order of the assistant commissioner. এই নোটিশটা কিন্তু গতকালই প্রকাশ করা হয়েছে। তো আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, আর যারা যুক্ত আছো তারা তো পেয়ে গেছো। Wish all the best প্রত্যেকে। আর কোনো ক্যান্ডিডেট যদি আমাদের গ্রুপ মানে ভিডিও দেখে থাকো বা আমাদের গ্রুপ থেকে যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। Wish you all the best and congratulation for your upcoming life. Thank you very much. দেখিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.